আজকাল দেখবেন কোনো কোনো জায়গায় যখন পুলিশ প্রশাসন মানুষের দু চাকার চার চাকা পাকড়াও করে, লাইসেন্স চেক, ধোঁয়া চেক, ইন্স্যুরেন্স এসব চেক করার জন্য, তখন ওই লোকগুলা তাদের গ্যাং লিডার, তাদের ক্যাডার, তাদের ডন, বাদশাহ, বিরাট বড় বড় পাওয়ারফুল লোককে কল দেয় যে আমার গাড়ি পাকড়াও করেছে, একটু বলো তো পুলিশ প্রশাসনকে। তখন তারা পুলিশ প্রশাসনকে ফোন করে যে স্যার ওটা তো আমার লোক। যদি পুলিশ প্রশাসন তাদের কথা যদি না শোনে, তখন তারা নিজেদের ক্ষমতা, নিজেদের হুমকানি ধুমকানি, নিজেদের পাওয়ার সম্বন্ধে ধারণা দেয় যে আপনার হয়তো আমাদের সম্বন্ধে ধারণা নেই, আপনি কার লোককে পাকড়াও করেছেন বলেন তো, আপনি জলদি জলদি তাকে ওখান থেকে খালাস দেন, বুঝলেন তো। আবারও দেখা যায় যে থানাতে গিয়ে ওপেন হুমকি দেয়, যদি তার কোনো রিলেটিভ, তার কোনো আত্মীয় স্বজন বা তার কোনো নিজস্ব গ্যাংদের দলের মধ্যে যদি কাউকে যদি পাকড়াও করে, গ্রেপ্তার করে, তাহলে ওপেন থানাতে গিয়ে হুমকি দেয়। এই যে এইসব ডনগিরি, এইসব গ্যাং লিডার, এইসব যে বাদশাগিরি, এইসব মানে কতদিন চলবে? মানে দেখবেন এমন একটা দিন আসবে না যে দিন সব কিছু স্তব্ধ হয়ে যাবে, আর এমন একটা জায়গায় রেখে আসা হবে যেই জায়গার নাম শুনলে পারে মানুষ দিনের বেলাতে যেতেও ভয় পায়। হোক যত বড়ই গ্যাং লিডার হোক না কেন, যত বড় দলেরই লোক হোক না কেন, যত মানুষই তার পাশে থাকুক না কেন, সেই জায়গায় যখন সে যাবে, নিয়ে যাবে তো সবাই, অবশ্যই যখন তাকে নিয়ে যাওয়া হবে সেই জায়গায় বহুত লোক থাকবে, কিন্তু ফিরে আসার সময় তাকে একা রেখে আসা হবে। ওই জায়গার নাম হচ্ছে কবর। কবর এ বহুত ডেঞ্জারাস জায়গা। মানুষ দিনের বেলাতে গেলেও গা ছমছম ছমছম করে। এলাকার আশেপাশে হোক, নিজের রিলেটিভ, আত্মীয় স্বজন যে কেউ মারা গেলে চেষ্টা করবেন জানাজাটা পড়ার, অবশ্যই জানাজার নামাজ আদায় করবেন এবং মাটিও দেবেন। আর যদি সুযোগ হয় তাহলে কবরের লাশটা নামাবার একটু সুযোগ, একটু চান্স, একটু তৌফিক আল্লাহর কাছে চেয়ে নেবেন, যে দেখবেন সে অভিজ্ঞতাটা কেমন। কবরে জাস্ট একবার লাশটা নামাবেন, দেখবেন এত পাওয়ারফুল, এত হিম্মত, এত ক্ষমতাবান আদমিকে কেমন দুর্বল দেখায়। সেখানে তার যত কাছের, যত হৃদয় স্পর্শী বন্ধু থাকুক না কেন, সে যতই কাছের মানুষ হোক না কেন, সে যদি ভাবে যে মাটি দেওয়ার পরে সবাই চলে গেলেও আমি এখানে থাকবো, আমি কান্না করব। আমার আবেগ আমি ধরে রাখতে পারছি না, আমার দুঃখ বেদনা আমি আটকে রাখতে পারছি না, আমি কান্না করব। সে কতক্ষণ কান্না করবে? হাইস্ট এক ঘন্টা, দুই ঘন্টা তিন ঘন্টা, লেকিন উনকো আনা হি পড়েগা, ওখান থেকে ওকে আসতেই হবে। কেউ থাকবে না তার সঙ্গে যে কাউকে কল দেবে কোনো এমপি এমএলএকে যে দেখেন গো আমার কবরে কোনো আশেপাশে জানালা নাই, আমার কবরে কোনো এসির ব্যবস্থা নাই, কোনো ইলেকট্রিকের ব্যবস্থা নাই, একটু ব্যবস্থা করে দেন, এ সুযোগও হবে না। কি ভয়ঙ্কর, কি কঠিনতম, কি ডেঞ্জারাস জায়গা। সেই কবরে আমাদের প্রত্যেকের স্থান হবে। আমরা যদি আজকে ইসলাম ধর্মের যদি হয়ে থাকি, আমাদের প্রত্যেকে সেই কবরে স্থান হবে, সে কবরের বাসিন্দা আমাদেরকে হতেই হবে। এখানে রাব্বুল আলামিনের একটা আয়াত আমি আপনাদের সম্মুখে পেশ করব। ওয়ান্নাস সাআতা আতিয়াতুল্লাহ রাইবা ফিহা ওয়ান্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। আর কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নেই, এবং কবরে যারা আছে নিশ্চয় আল্লাহ তাদের পুনরুত্থিত করবেন। এখন কবর হচ্ছে এই যে ইহকাল ও পরকালের মধ্যে একটা মিডিল, একটা ঘাঁটি। এই ঘাঁটি আমাদের সকলকেই পার করতে হবে। এখানে কোনো পাওয়ারের জোর, কোনো ক্ষমতার জোর, কোনো অর্থের জোর, কোনো মন্ত্রিত্বের জোর খাটবে না। এখানে শুধু ঈমান ও আমলের জোর খাটবে, যে ঈমান ও আমলের পাওয়ার কতটুকু আছে। তাই রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আমরা তো সকলেই কবরের বাসিন্দা হব, কবরে যাওয়ার আগে পর্যন্ত আমাদের সকলকে যেন ঈমান ও আমলের সুন্দর একটা ব্যবস্থা করে যাওয়ার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।